রমাদানে আল্লাহ তাআলা যে পরিমাণ রহমত নাজিল করেন, আর বাকি এগারো মাস আল্লাহ তাআলা যে পরিমাণ রহমত নাজিল করেন, বলেন যে এগারো মাসের রহমত হলো আঙ্গুলের মাথার পানি, আর রমাদানের রহমত হলো সমুদ্রের অবশিষ্ট পানি। আজকে হলো শাবান মাসের পনেরো তারিখ শেষ হয়ে গেল, আর হয়তো চোদ্দ দিন আছে অথবা পনেরো দিন আছে রমাদানের বাকি। আপনার ছেলের ইটালি থাকে, সে আর পনেরো দিন পরে দেশে আসবে, ষোলো দিন পরে তার বিয়ে হবে। বলেন তো এই ঘরে এই পনেরো দিনের প্রস্তুতিটা কেমন? হ্যাঁ, এই ঘরে এই পনেরো দিন ধরে উচ্ছ্বাসটা কেমন? অনেক ভাই, অনেক বেশি। সকলের মুখে মুখে এক আলোচনা, ও আসবে বিয়ে হবে, ও আসবে বিয়ে হবে। আমাদের নির্বাচন ছিল সাত তারিখ, তিন মাস আগ থেকে আমাদের প্রার্থীদের দিলের দিলের আকাঙ্ক্ষাটা কেমন ছিল? হ্যাঁ, আর মাত্র নব্বই দিন, নির্বাচনের শুভ দিন। বলছি কি বলছে না বলে? কি পরিমাণ বলছে? আমাদেরও বলা উচিত আর মাত্র চোদ্দ দিন রমজানের শুভ দিন। বলেন আর মাত্র চোদ্দ দিন রমাদানের শুভ দিন। প্রতিটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন। প্রতিটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন। আর মাত্র চোদ্দ দিন। সুবহান। উদ্দেশ্য ছিল কলিজার ভাবাবেগ দিয়া, হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে আমি রমাদানের অপেক্ষা করব। আর এই শব্দটাকে রাসূল এভাবে বলেছেন, আবাল্লিগনা রমাদান, আল্লাহ রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দাও। বলেন আল্লাহ রমাদান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দাও। এক ছেলের বিয়ে এক সপ্তাহ পরে, এই সপ্তাহ যদি ছেলেটার মৃত্যু হয়, সকল আত্মীয় স্বজনের হতাশাটা কেমন, বেদনাটা কেমন? ঠিক এই চোদ্দ দিনে যদি কারোর মৌত হয়ে যায়, তার বেদনা এর চেয়ে কোটি কোটি গুণে বেশি। যে হায় রমজানটা পাইল না, হায় রমজানটা পাইলাম না। রমাদানের এক মুহূর্তের দাম গায়রে রমাদানের সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ। কোন শব্দ দিয়েই এটা বোঝানো যাবে না। মুজাদ্দিদ আলফে সানি রাহমাহুল্লাহ তিনি বলেন, রমাদানে আল্লাহ তাআলা যে পরিমাণ রহমত নাজিল করেন, আর বাকি এগারো মাস আল্লাহ তাআলা যে পরিমাণ রহমত নাজিল করেন, বলেন যে এগারো মাসের রহমত হলো আঙ্গুলের মাথার পানি, আর রমাদানের রহমত হলো সমুদ্রের অবশিষ্ট পানি।
কোন শব্দ দিয়ে আপনি রমাদানকে মূল্যায়ন করবেন? রমাদান রব কেন দিলেন? শুধুই তার হাবিবকে ভালোবেসে তার হাবিবের উম্মতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ অফার। সুবহান, যে একটা মাস চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে যে মাগরিব পড়বা, সেই মাগরিবের দাম দিয়ে দিব আগের দিনের চেয়ে সত্তর গুণ বেশি। এরপরে যে দুই রাকাত নামাজ পড়বা, ওই দুই রাকাত দিয়ে দিব ফজরের দামে দাম, ফরজের দামে দাম। সুবহানাল্লাহ। এভাবে আমি তোমার তিরিশ দিনের দেড়শো রাকাত নামাজকে, দেড়শো ওয়াক্ত নামাজকে তিরিশ দিনের তিন পাঁচা পনেরো, তিরিশ তিরিশ পাঁচ তিরিশের দেড়শো, দেড়শো ওয়াক্ত নামাজ আমি তোমার প্রতিটাকে সত্তর গুণ দামি বানায় দেব। কি ভাই? আর প্রতি রাতে বাড়তি তোমাকে আমি বিশ রাকাত নামাজ বোনাস দিয়া চল্লিশটা সেজদা বাড়তি করার সুযোগ দিয়ে দিলাম। আর একটা সেজদা লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এক সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। হ্যাঁ, দুনিয়া তো বুঝলাম, লেকিন আখিরাত বুঝলাম না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, যদি কেউ আমাকে একটা, যদি আল্লাহ তাআলা আমাকে একটা অফার দেন, অফার, হাসান এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দিব, তবে এই বাড়িটা হবে স্বর্ণের, আর এই কাজটা করলে তোমাকে একটা বাড়ি দিব, তবে এই বাড়িটা হবে মাটির। হ্যাঁ, মাটির বাড়িটা দিব তোমাকে সত্তর হাজার বছরের জন্য, সত্তর হাজার বছরের জন্য রাখো সত্তর হাজার বছর, সাতশো বছরের জন্য রাখো সাতশো বছর। মাটির বাড়িটা দিব তোমাকে সত্তর বছরের জন্য, আর স্বর্ণের বাড়িটা দিব তোমাকে মাত্র এক মাসের জন্য। আপনি কোনটা করবেন বলেন তো? স্বর্ণের বাড়িটা নিবেন না মাটির বাড়িটা নিবেন? আপনি মাটির বাড়িটা নিবেন, কারণ স্বর্ণের বাড়ি নিয়ে লাভ কি, এটা মাত্র এক মাস। মাটিরটাই নিব, এটা থাকবে সত্তর বছর। হযরত হাসান বসরি বলেন, এখানে ব্যাপারটা হয়ে গেল উল্টা। আল্লাহ তাআলা বলেন, যদি এটা করো তাইলে পাবা মাটির বাড়ি ক্ষণস্থায়ী, আর এটা করলে পাবা স্বর্ণের বাড়ি তবে চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন। বলেন, একদিকে মাটির বাড়ি ক্ষণস্থায়ী, আরেকদিকে স্বর্ণের বাড়ি চিরস্থায়ী। দুনিয়া কি মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? আর জান্নাত কি মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? হ্যাঁ, এই জন্য আমার ঈমান আমলের মধ্যে রয়ে গেছে স্বর্ণের বাড়ি আবার চিরস্থায়ী। আমার ঈমান আমলের বিনিময় রয়ে গেছে স্বর্ণের বাড়ি আবার চিরস্থায়ী। আর এর বিপরীতে খোদা না খাস্তা বেঈমানের মধ্যে রয়ে গেছে শুধু মাটির বাড়ি, তাও ক্ষণস্থায়ী। বেনামাজিদের জন্য রয়ে গেছে মাটির বাড়ি, তাও আবার ক্ষণস্থায়ী। আর ঈমান আমল বলার জন্য রয়ে গেল স্বর্ণের বাড়ি, তাও আবার চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলেন।
এখন আমি কোনটা করা উচিত ছিল বলেন? হ্যাঁ, মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? ক্ষণস্থায়ীটা না চিরস্থায়ীটা? আশ্চর্য না? হ্যাঁ, জান্নাত মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আর দুনিয়া মাটির বাড়ি না স্বর্ণের বাড়ি? চিরস্থায়ী না দুনিয়া? দুনিয়া দুনিয়া বলে স্বর্ণের বাড়ি। সিঙ্গাপুরে আসেনি স্বর্ণের বাড়ি, আমেরিকা আসেনি স্বর্ণের বাড়ি। যদি আল্লাহ তাআলা ওয়ালাউলা আন ইয়াকুনা আন-নাসু উম্মাতান ওয়াহিদা, যদি মানুষগুলো সব বেঈমান হয়ে যাওয়ার সম্ভাবনা না হইতো, আল্লাহ তাআলা বেঈমানদের বাড়িগুলোকে স্বর্ণের বানায়া দিত, বেঈমানদের বাড়িগুলোকে স্বর্ণের বানায়া দিত। কিন্তু রব তো বেঈমানদের বাড়িও স্বর্ণের বানান না। কি যদি বেঈমানদের বাড়ি স্বর্ণের বানাইতো, আমরা সব মুআযাল্লাহ বেঈমান হয়ে যেত, নাউজুবিল্লাহ, সব কি হয়ে যেত? বেঈমান হয়ে যেত। লেকিন আল্লাহ তাআলা কি করছেন? ঈমানের জন্য রেখে দিয়েছেন স্বর্ণের বাড়ি, আর বেঈমানদের জন্য রেখে দিয়েছেন মাটির বাড়ি। আর স্বর্ণের বাড়ি রেখে দিয়েছেন চিরস্থায়ী, আর মাটির বাড়িটা রেখে দিয়েছেন ক্ষণস্থায়ী। বাস্তব না বাস্তব? এজন্য রাসূল বলেন জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, মেহমানকে ভালো আছেন? মাশাআল্লাহ, সুন্দর চেহারা আছে মাশাআল্লাহ। একবার যদি কোনো মুসলমান একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ নবী বলেন একবার ঈমান নবায়ন হবে, আবার বললে আবার নবায়ন হবে, আবার বললে আবার নবায়ন হবে। সুবহানাল্লাহ। এজন্য কয়বার ডেলি কয়বার নবায়ন করা উচিত? হ্যাঁ, এতটা সহজ কেন করে দিলেন কালেমায়ে তয়্যিবা? একবারের দাম কত? একবারের দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। আর পড়তে লাগে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড। সুবহানাল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালেমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বেন তো? কবে পড়বেন? এই জন্য আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, জিকিরওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, নামাজি যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, কোরআনওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। সুবহানাল্লাহ বলে। আর বেঈমান যত বুড়ো হয় চেহারা তত বদসুরত হয়, বেঈমান যত বুড়ো হয় চেহারা তত কি হয়? বদসুরত হয়। আর ঈমানওয়ালা, নামাজওয়ালা, রোজাওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। কেন সুন্দর হয়? শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, এজন্য সুন্দর হয়, আল্লাহওয়ালা যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, আর বেঈমান আর বেনামাজি যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়। জাহান্নাম তত কি হয়? জেলখানা যত কাছে হয় চেহারা তত ফ্যাকাশে হয়, আর শ্বশুর বাড়ি যত কাছে হয় চেহারা তত ফকফকে হয়। সুবহান। কি হয়? চেয়ারম্যান সাহেবকে আমাদের কাছে সময় দিবে না কথা বলে চলে যাবে?
না বসবে,
একটু বসবেন?
হ্যাঁ বসবে।
আল্লাহ তৌফিক দান কর।
আমি মোবাইলে অনেক ওয়াজ শুনি আপনার।
মোবাইল আমার ভাই, মাশাআল্লাহ,
চার মাসের ব্যবসা বেশি তো, ইডি ব্যবসা আছে।
এটার ব্যবসা আছে। ব্যবসা না হলে আমরা দিব কোথাও? হ্যাঁ, ব্যবসা না হলে মসজিদ মাদ্রাসা দিব কোথাও? চেয়ারম্যান সাহেবরা পাঁচ বছরের এই চেয়ারম্যানের আমলে শুধু মাহফিলগুলোতে যে পরিমাণ টাকা দিতে হয়, এই পরিমাণ টাকার জন্য ব্যবসা করতে হয়। জিজ্ঞাসা করেন, কলিজা তটস্থ থাকে দিতে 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 দেয়নি। আচ্ছা, আচ্ছা, একবার কালেমায়ে তয়্যিবা পড়লে যদি দশ টাকা দিত, বলেন তো আমরা কতবার করে পড়তাম? হ্যাঁ, একবার পড়লে দশ টাকা দিলে কতবার পড়তেন? আর যদি দশ ডলার দিত, দশ সিঙ্গাপুরি ডলার দিত, ইউরো দিত। আচ্ছা, তো একবার কালেমায়ে তয়্যিবা পড়ার সঙ্গে সঙ্গে একবার ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব, কালিমা তয়্যিবা সোজা আরশ আজিমে গিয়ে আরশ আজিম নাড়ায়। আমার জিহ্বা নড়ে জমিনে, আর আরশ আজিম নড়ে আরশ আজিমে। রব জিজ্ঞেস করেন, নড়ছো কেন আরশ, তুমি নড়ছো কেন? আরশ বলে, আমি নড়ি না, আমার খুঁটি নড়ে। বলে, খুঁটি তুমি নড়ছো কেন? বলে, আমি নড়ি না, আমাকে কে যেন নাড়ায়। এবার বলে, কে তুমি আমার আরশের খুঁটি নাড়াচ্ছ? এবার কালেমায়ে তয়্যিবা বলে, আমি আপনার বন্ধুর কালেমায়ে তয়্যিবা। নাম ধরে বলে, নাম ধরে। আপনার নাম কি? আব্দুর রহিম। কি বলে জানেন? এদিকে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ওদিকে আরশের চতুর্দিকে কালেমা কি বলে জানেন? আব্দুর রহিম, আব্দুর রহিম, আব্দুর রহিম, আব্দুর রহিম। সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন, যদি কেউ চাও তোমার নাম প্রতিদিন এভাবে আরশে আজিমে আলোচিত হোক, তুমি তাসবিহাত গুলো বেশি বেশি পড়ো। আহ, বুঝলাম না, বুঝলাম না যে তাও বুঝলাম না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলেন, দুনিয়া কি পরিমাণ বুঝলা, লেকিন আখিরাত থেকে তুমি কি পরিমাণ গাফিল। বাস্তব না বাস্তব? এজন্য আমার জিহ্বা নড়ে জমিনে, রব্বে করিমের জিহ্বা নড়ে আরশে আজিমে। ফাযকুরুনি আযকুরকুম, আমি তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে। তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ো সুবহানাল্লাহ, দশ বার পড়ো আলহামদুলিল্লাহ, দশ বার পড়ো আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এভাবে রাসূল বলেন তিন নামাজের পাঁচ নামাজের পরে হয়ে যাবে দেড়শো বার, পাঁচ তিরিশে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। একদিনে হবে দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছরে হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। পড়বো তো? মৌতের আগে পড়বেন না মৌতের পরে? মৌতের আগে থাকবেন ফেসবুক নিয়া, মৌতের পরে থাকবেন তসবিহ নিয়া। হ্যাঁ, এটা কি মৌতের আগে না মৌতের পরে? আবার বলেন, মৌতের আগে না মৌতের পরে? তো মৌতের আগটা কখন? হ্যাঁ, আলআন ইয়া রাব্বি। এজন্য আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হাক্ক। রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের জন্য দিলটা নরম করার তোমার কি এখনো সময় হয়নি? জিকিরের জন্য দিলটা নরম করার তোমার কি এখনো সময় হয়নি? আচ্ছা, যেমন ধরেন আমার বাবা আমার থেকে বয়সে কত বড়? যেমন আমার বাবা সর্বোচ্চ আমার থেকে বয়সে পঁচিশ বছরের বড়। কত বছরের বড়? তো বাবা তো মারা গেছেন, অনেক বছর হয়ে গেছে, তা আমি আর কত বছর বাকি আছি? আমার মা আমার থেকে সর্বোচ্চ বয়সে আঠারো বছর বয়স। কি প্রত্যেকের মাই তো এমন নাকি? আমার মা আমার থেকে সর্বোচ্চ বয়সে আঠারো বছর বড়, তো আমার মা মারা গেছেন কত বছর হয়ে গেছে, তা আমি আর কতদিন বাকি আছি?
কি হয়? আচ্ছা, আজকের যে দিনটা চলে গেল, এটা আপনার জীবনে কি আর কখনো ফিরে আসবে? হ্যাঁ, এই দিনে কি জিকির করার আর কোনো সুযোগ আপনি জীবনে কখনো পাবেন? আজকে রাত চলে যাবে, আজকে রাত যাওয়ার সময় সকালবেলা কি এলান করবে জানেন? রাত বলবে আমি চলে যাচ্ছি তোমার জীবন থেকে, আর কখনো ফিরে আসবো না। দিন কি বলছে বিকেল বেলা, এই সন্ধ্যাবেলা দিন আমাকে কি বলছে? আমি যাচ্ছি তোমার জীবন থেকে হারিয়ে, আর জীবনে কখনো ফিরে আসবো না। সুযোগ ছিল তোমার আমাকে কাজে লাগিয়ে স্বর্ণ আর হীরা আর পান্না দিয়ে ঘর ভরে দেওয়ার সুযোগ ছিল তোমার, লেকিন তুমি ভরে দাও নাই। তুমি মাটি নিয়ে খেলায় তাম খেলায় ব্যস্ত। তুমি কি নিয়ে খেলায় ব্যস্ত বলেন? তুমি মাটি নিয়ে খেলা ব্যস্ত, তুমি মাটি নিয়ে ব্যস্ত, তুমি মাটি নিয়ে ব্যস্ত। সুযোগ ছিল মাটিকে স্বর্ণ বানাবার, সুযোগ ছিল মাটিকে হীরা বানাবার, লেকিন তুমি ব্যস্ত মাটিকে গোবর বানাবার। বাস্তব না বাস্তব? কি বলেন? আপনি ওই ঝিনাইদহ গিয়ে দেখবেন মাটির উপরে মেহনত করে কিভাবে সেখান থেকে ফুল তোলে। বুঝেন নাই কথা? মাটির উপরে মেহনত করে সেখান থেকে কি তোলে, সেখান থেকে কি পরিমাণ ফুল কালেকশন করে, কি পরিমাণ ফুল দিয়ে সারা পৃথিবীকে, সারা বাংলাদেশকে সাজায়। ঝিনাইদহ আর যশোরের ফুল দিয়া, ঝিনাইদহ আর যশোরের ফুল দিয়া কি করে, কিসের উপরে মেহনত করে আর ফুল সাজায়? হ্যাঁ, মাটির উপরে মেহনত করে যদি ফুল হয়, মাটির উপরে মেহনত করে যদি ড্রাগন হয়, মাটির উপরে মেহনত করলে ধান হয়, মাটির উপরে মেহনত করলে গম হয়, মাটির উপরে মেহনত করে যদি হাজারো প্রকারের ফসল হয়, মাটির উপরে মেহনত করে যদি হাজারো প্রকারের ফুল হয়, আমার মাটির দেহের উপরে, মাটির দেহের উপরে মেহনত করলেও জান্নাতে হাজার হাজার ফুল হবে, ফল হবে। বাকি যার জান্নাতে ফুল ফলে ভরা হয় তার দুনিয়াও সুন্দর হয়। দুনিয়া সুন্দর হইলেই আখিরাত সুন্দর হয় না, তবে হ্যাঁ আখিরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর হয়। কি বলছি বলেন তো? আখিরাত সুন্দর হলে দুনিয়াও কি হয়? সুন্দর হয়। লেকিন দুনিয়া সুন্দর হইলেই আখিরাত কি হয় না? আখিরাত সুন্দর হয় না। তো চলেন নিয়ত করি, আজ থেকে দিনে একশো বার, রাতে একশো বার কালেমায়ে তৈয়বা পড়বো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, হাত তোলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। দুই নাম্বার ওয়াদা, আজ থেকে জামাতে নামাজ পড়ব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমি বলি বন্ধু, ছোট্ট দুইটা আমল নিশ্চিত করো। এক নম্বরে জামাতের সাথে নামাজ নিশ্চিত করো, দুই নম্বরে প্রতিদিন কিছু না কিছু জিকির নিশ্চিত করো। ইনশাআল্লাহ বন্ধু, তোমার দুনিয়া সুন্দর হবে, তোমার আখিরাত সুন্দর। এজন্য আমি বলি নামাজ জিকির, বলেন নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন। আর শুনছেন জীবনে এই এক মিনিটের ওয়াজ আর জীবনে শুনছেন? নামাজ জিকির, সবাই বলেন, জোরসে বলেন। যারা বলে না তাদের নাকটা টেনে দেন।
নামাজ জিকির, আবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, মুমিন তেমন নামাজ ও জিকির ছাড়া মুমিন বাঁচতে পারে না। নামাজ জিকির করে না কারা? নামাজ পড়তেই পারে না, বেঈমান নামাজ পড়তেই পারে না, মুমিন নামাজ ছাড়তেই পারে না। কি হিন্দুকে এক লাখ টাকা দিয়া বলেন এই দুই রাকাত নামাজ পড়ে দেখাও তো এক লাখ টাকা দিব, পারবে? ওবামা পারবে? ওবামা, হ্যাঁ, নেতানিয়াহু পারবে? পারবে?
না পারবো না।
হাইতো না, নোয়াখালী ওয়ালারা আর ফাইতো না হইল না, হাইতো না। আজীব বিষয়। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ আমি একশো ভাগ নোয়াখালীর ভাষা পারি। আমাদের বাড়ি, মূল বাড়ি আমার সেনবাগ, আমার দাদার বাড়ি সেনবাগ, আব্বার বাড়ি লক্ষ্মীপুর, আর আমার বাড়ি কুমিল্লা।
এটা কেন হইল?
আমি বাড়ি করছি কুমিল্লা, আব্বা বাড়ি করছে লক্ষ্মীপুর, দাদা বাড়ি হলো সেনবাগ। হ্যাঁ, লুদুয়া, কানকিরহাট লুদুয়া গ্রাম। কি বলছি? নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, বলেন নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন নামাজ জিকির। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। আল্লাহ তৌফিক দাও।